বর্তমান সময়ে আমাদের মধ্যে যে এই সম্পর্ক নিয়ে অনিশ্চয়তা, তাতে করে কি সবার মাঝখানেই কিন্তু ছোট ছোট একটা অনিশ্চয়তার ভয় যে সম্পর্কটা টিকবে তো। আপনার যদি মনের মধ্যে সংশয় হয় আর আপনি যদি মনে করেন যে এই সম্পর্ককে আমি অনেক ভালোবাসি, আমি চাই যুগ যুগ ধরে আমরা একসঙ্গে এক ছাদের নিচে শক্তিশালী কাপলস হয়ে বাঁচি, তিনটা বিষয় যদি আপনারা খেয়াল রাখেন তাহলে আপনাদের সম্পর্ক গভীর হবে। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে যে আপনি চিন্তা করবেন কম, অনুভব করবেন বেশি। মানে আপনি যদি ভাবেন যে আমার সঙ্গী আমাকে এই কথাটা বলেছে, নিশ্চয়ই ওই কারণে এটা বলেছে, ওইটা তো বোধহয় এমন হয়েছে তার জন্য এটা আমাকে বলেছে, এভাবে যদি আপনি ভাবতে থাকেন তাহলে প্রত্যেকটা ভাবনা থেকে অনেকগুলো আসলে ইস্যুজ আসবে, নতুন নতুন ইস্যুজ আসবে, অনেক সমস্যার আরো নতুন নতুন সমস্যা তৈরি হবে চিন্তা থেকে। কিন্তু আপনি যদি ফিল করেন, জানতে চান যে আসলে ওর কি হয়েছিল, কেন ও আমার সাথে এরকম রাগ করলো, কোথায় তার সমস্যা হচ্ছে, কেন ও আমাকে ভালোবাসছে না, কেন অন্যকে ভালোবাসছে, কেন আমাদের মধ্যে এত আর্গুমেন্টস হচ্ছে, এই বিষয়টা যদি আপনি গভীরভাবে অনুভব করেন, ফিল করেন, এটা নিয়ে আপনি কাজ করেন, আপনাদের সম্পর্ক ভালো হবে। দ্বিতীয়ত যে বিষয়টা, সেটা হচ্ছে যে প্রত্যেকেরই কিন্তু ভুল হয়, মানুষ মাত্র ভুল হবে। আপনার সঙ্গীর যদি কোনো ভুল থাকে সেই ব্যাপারটাতে বারবার রিপিট না করে, ওই ব্যাপারটা নিয়ে ক্রিটিসিজম না করে আপনি যদি মাফ করে দেন এবং নতুন করে কথা বলেন আপনারা যে ওই ব্যাপারটা নিয়ে আমরা আর কথা বলবো না, কথা বললেই বারবার আমাদের মধ্যে মনোমালিন্য হচ্ছে, তাহলেও কিন্তু আপনাদের সম্পর্ক গভীর হবে এবং দুজনের দুজনের প্রতি আস্থা বাড়বে, মায়া বাড়বে। তৃতীয়ত যে বিষয়টা, সেটা হচ্ছে সম্মান করা। সম্মানের না কোনো অল্টারনেটিভ হয় না। একটা সম্পর্ককে সম্মান করলে কতগুলো জিনিস বিল্ট ইন ভাবে চলে আসে, যেমন ট্রাস্ট করা, অ্যাকাউন্টেবল হওয়া, মায়া করা, তারপর হচ্ছে স্নেহ করা, এমপ্যাথি ক্রিয়েট করা। এই সম্পর্কের মাঝখানে যদি আপনি এই এই সম্মানটা আপনি না করেন, যদি ব্যক্তি হিসেবে আপনার পার্টনারকে অথবা আপনার পার্টনারের পরিবারকে, তাহলে কখনোই কখনোই আপনার সম্পর্কের মাঝখানে সুস্থতা বলেন, গভীরতা বলেন তৈরি হবে না। মনের মধ্যে কষ্ট আপনাকে পিন পিন করে কষ্ট দিতে থাকবে। তো আপনারা যদি জাস্ট এই তিনটা ব্যাপার একটু সচেতন থাকেন, ফলো করেন, প্র্যাকটিস করেন, তাহলেই বছরের পর বছর গেলে আপনাদের সম্পর্ক একটা হেলদি বটবৃক্ষের মতো ছায়া দেবে আপনাদেরকে।